কালকে মেশিন আইব, এক সপ্তাহের মধ্যে পুকুর হইব, আগামী সপ্তাহে যেদিন আমি আইব আইসা এই পুকুর উদ্বোধন করে দেব। আরেকটা জিনিস হইল, চা বাগানের শ্রমিক ভাই বোনেরা একটা কথা মনে রাখেন, আমার লাস্ট কথা, শেষ কথা, আপনারা এইবার আমারে ভোট দিয়া এই ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের যে সম্মানিত করছেন, এই আগামী পাঁচ বছর প্রয়োজনে ঘুমাবো না, শরীরের দিকে ঘাম বালতির পর বালতি ফেলবো, তাও আপনাদের মন রক্ষা করে আমি চলবো। এবং আপনারা যে ঋণই আমারে করছেন, গুলামি কইরা হইল এই ঋণ পরিশোধ করবো, আমি কথা দিয়ে দিতেছি আপনাদের। আপনারা ভালো থাকবেন। আজকে গান শুনবো আমরা, এই জন্য সবাই বক্তব্য দিতে পারি নাই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন আমি আমাদের সভাপতি, আমাদের ম্যানেজার সাহেব, তো ম্যানেজার সাহেব বলার আগে আমাদের যে জাপানি ভাই, জাপানি মালিক ভাই, উনি যেখানে যায় এখানে কিছু না কিছু দিয়ে আসে। কি দেয়? কিছু না কিছু অনুদান দেয়। এখন তোমরা বাগান থেকে কি চাও যে ভাই দুইটা জিনিস যদি বাইরে এলাকার না, কি চাও? এই পঞ্চায়েত দিকে আসো, কিতা চাও একটা জিনিস, অন্তত কিছু একটা বরাদ্দ দিবসে কিতা না মন্দির আগে বেটা থেকে
স্যার, আমাদের সুরমা চা বাগানের ভিতরে আমাদের সদরের মন্দিরটা মোটামুটি শেষের পথে আছে, ওখানে কিছু বরাদ্দ দিলে ভালো হয়। আমাদের দশ দশ নম্বর
মন্দির তো আমি এমপি আছি, মন্দির করার জন্য আমার কাছে অলরেডি মন্দিরের বরাদ্দ আছে। এখন উনি তো পাবলিক, রাস্তাও আমি করে দিব, কিন্তু
আমাদের নিমাইটলা এবং স্যার সদরে আমাদের দুইটা দশাচারী ঘর ছিল। যে আমাদের নিমাইটলা এবং দশা সদরে দুইটা দশাচারী ঘর ছিল, এই ঘরগুলি নাই। ঘরগুলি যে কোনো কারণে মন্দির করতে যে আমরা এটা ভাঙিয়ে নিছি, কিন্তু জায়গা আছে, আমরা ঘরটা উঠাইতে পারতাছি না। আপনাদের কাছে অনুরোধ, আমাদের সদরে একটা পঞ্চায়েতি ঘর আর নিমাইটলা আপনার একটা ক্লাব ঘর, এই আপনাদের কাছে এটা অনুরোধ।
দুইটা ঘর করতে আট লাখ টাকা লাগবে আমারে বলল। আমি তো বলছি যে সরকার যদি টাকা না দেয় আমি ব্যারিস্টার হিসেবে টাকা দিব, তাও অন্তত তোমাদেরকে ফিরাইতাম না। মন্দির তো করাই হবে, এই দুইটা সামাল আগাও আগাও কিটা কয়। আমি কইতাছি মন্দির আমি সরকারি ভাবে করবো, মন্দিরও আমি করবো। এই দাদা এদিকে আসেন, আগে বুঝেন, মন্দির যা আছে তা সরকারি ভাবে বরাদ্দ দিয়ে আমি করবো। এখন একজন ভদ্রলোক আইছে যে এমনি কিছু সাহায্য করবে, এইটার জন্য এরা বলছে যে ক্লাব ঘর করার জন্য। আপনার কোনো বক্তব্য আছে?